নমস্কার, Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। গত পর্বে আমরা দেখেছিলাম H T M L paragraph, আজকের পর্বে দেখব H T M L style. তো চলুন শুরু করা যাক। আগের মতো করে আপনারা রুট ফাইলটি ব্রাউজার দিয়ে এবং editor notepad plus plus open করে নিন। এবার দেখব H T M L style. H T M L style বলার আগে আপনাদের সকলকে একটা অনুরোধ, আপনারা যারা আগের পর্বগুলো দেখেননি তারা অবশ্যই আগের পর্বগুলো দেখে নিন, কেননা আগের পর্বে H T M L attribute নিয়ে আমরা আলোচনা করেছি, সেখানে বিভিন্ন অ্যাট্রিবিউটের নাম আমরা বলেছি, তার মধ্যে স্টাইল নামে একটা অ্যাট্রিবিউট সম্বন্ধে আমরা পরিচিত হয়েছি। সেই স্টাইল অ্যাট্রিবিউটটা আমরা H T M L পেজে কীভাবে ব্যবহার করব সেটাই দেখাবো। তো প্রথমে আপনারা আগের পর্বটা ভালো করে দেখে নিন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে এই পর্বটা বোঝার জন্য। তো চলুন শুরু করা যাক। আমাদের আগের প্রজেক্টটা এখান থেকে আমরা ডিলিট করে দিলাম, খালি এই পি ট্যাগটা রেখে দেবো। প্রথমে পি ট্যাগটা রেখে দিয়ে বাকিগুলো সব আমরা ডিলিট করে দিলাম। এগুলো সব ডিলিট করে দিয়ে একটু ছোট করে দিলাম। আমরা এইটুকু রাখলাম, সমস্ত কিছু ডিলিট করে দিয়ে পি ট্যাগটাকে রেখে দিলাম আপনাদের বোঝাবার জন্য। ঠিক আছে, তাহলে দেখা যাক স্টাইল অ্যাট্রিবিউটটা কীভাবে ব্যবহার করতে হয়। যদি আমরা এই স্টাইল অ্যাট্রিবিউটটা পি ট্যাগের স্টার্টিং ট্যাগে ব্যবহার লিখি তাহলে কীভাবে লিখতে হবে, এর জন্য একটা সিনট্যাক্স আছে, সিনট্যাক্সটা প্রথমে দেখে নিই। এটা হচ্ছে একটা সিনট্যাক্স স্টাইল অ্যাট্রিবিউট লেখার। দেখুন এই যে সিনট্যাক্সটা হচ্ছে এখানে ট্যাগ নেম, প্রথমে এখানে লেখা আছে ট্যাগ নেম, মানে যে ট্যাগটার ভেতরে, যে ট্যাগের ভেতরে আমরা এটা ব্যবহার করব, ধরুন আমরা পি ট্যাগের ভেতরে ব্যবহার করব কি বডি ট্যাগের ভেতরে ব্যবহার করব, যে ট্যাগের ভেতরে আমরা ব্যবহার করি না কেন সেই ট্যাগের নামটা এখানে দিতে হবে। তারপরে একটা স্পেস দিতে হবে, স্পেস দিয়ে এখানে স্টাইল অ্যাট্রিবিউটটা লিখতে হবে। স্টাইল অ্যাট্রিবিউটের নামটা লেখার পর এখানে সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন দেওয়ার পর কোটেশন, কোটেশন দেওয়ার পরে তারপরে এখানে যেটা দিয়ে আছে প্রপার্টি প্লাস ভ্যালু, এটা হচ্ছে একটা সিএসএস ভ্যালু। আমরা যখন সিএসএস শিখব সিএসএস এর মধ্যে এগুলো আমরা সমস্ত ডিটেলস আলোচনা করব। তাহলে আপনারা এই সিনটেক্সটা দেখে নিয়েছেন কীভাবে এটা লিখতে হয়। তো চলুন আবার এডিটরে চলে যাই। তাহলে আমরা এই পি ট্যাগের ভেতরে এই স্টাইল অ্যাট্রিবিউটটা ব্যবহার করব। আমরা চাই এই যে লেখাগুলো আছে, সমস্ত লেখাগুলো আছে, এই লেখাগুলোর আমরা লাল করব, সেই জন্য আমরা এখানে স্টাইল অ্যাট্রিবিউটটা ব্যবহার করব। দেখুন এখানে একটা প্রথমে স্পেস দিলাম, স্পেস দিয়ে স্টাইল লিখলাম, স্টাইল লেখার পর একটা সমান চিহ্ন দিলাম, তারপরে ডবল কোট দিলাম। এই ডবল কোটের ভিতরে আমাদেরকে লিখতে হবে, আমরা কালারটা চেঞ্জ করতে চাই, এই জন্য প্রপার্টির নাম হচ্ছে কালার, ঠিক আছে। কালার লিখে আমরা এখানে কালার is to দিয়ে এবার আমরা এখানে ভ্যালুটা দেবো। কালারের ভ্যালু বিভিন্ন হতে পারে, যেমন রেড, ব্লু, গ্রিন, পার্পেল, অনেক ধরনের হতে পারে। আমরা এখানে দেবো, যেহেতু আমরা এটা লাল করবো, এই লেখাটাকে আমরা যেহেতু লাল করতে চাইছি, ব্রাউজারে এটা লাল দেখাবে লেখাটা, সেই জন্য আমরা এখানে কালার is to red লিখবো। আমরা এখানে রেড লিখে দিলাম, ঠিক আছে। এই লেখাটার পর আমরা পেজটাকে একবার সেভ করে নিই। সেভ করে এটাকে ব্রাউজারতে ওপেন করে দেখি কি দেখায় লেখাটা। এখন আমাদের এই লেখাটা পুরো, যে লেখাটা দেখছি সেই লেখাটা পুরো আমাদের লাল কালারে হয়ে গেছে। এটা হচ্ছে একটা স্টাইল অ্যাট্রিবিউটের একটা সিএসএস, একটা আমরা সিএসএস লিখলাম ছোট মতো, এটা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে। আবার যদি আমরা চাই এই লেখাটার ব্যাকগ্রাউন্ডে একটা কালার থাকুক, যে কোনো একটা কালার থাকবে, তাহলে আমরা এখানে একটা প্রপার্টি আর একটা প্রপার্টি যোগ করব। একই স্টাইল ট্যাগের ভেতরে বিভিন্ন প্রপার্টি যোগ করার জন্য আমাদের একটা সেমিকোলন দিতে হয়, তারপরে আরও একটা প্রপার্টি প্লাস ভ্যালু আবার যোগ করতে পারবো। সেই জন্য আমি একটা আবার একটা প্রপার্টি দিলাম ব্যাকগ্রাউন্ড কালার। ব্যাকগ্রাউন্ড কালার লিখে এখানটা আমি is to দিয়ে লিখলাম ইয়েলো, ঠিক আছে, ইয়েলো লিখে দিলাম। এবারে এটাকে সেভ করে আমি এখানে পেজটাকে রিফ্রেশ করলাম। দেখুন পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটাকে আমরা হলদে করে দিয়েছি। তার মানে বোঝা গেল এখানে স্টাইল অ্যাট্রিবিউটের ভেতরে আমরা কালার নামক প্রপার্টিটা দিয়ে রেড ভ্যালু দিয়েছি, ব্যাকগ্রাউন্ড কালার প্রপার্টি দিয়ে এখানে ইয়েলো ভ্যালু দিয়েছি। এখানে আপনারা আরও অনেক কিছু করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা পি ট্যাগ নিচ্ছি। এখানে আমি এখানে একটা পি ট্যাগ নিলাম, এবার এখান থেকে এই পি ট্যাগের ভেতরে কিছু লিখলাম, this is paragraph. দেখুন this is paragraph, এই লেখাটাকে আমি কন্ট্রোল এইচ দিয়ে সেভ করে আমি ব্রাউজারে দেখি, ব্রাউজারে দেখলাম, ব্রাউজারটাকে রিফ্রেশ করে দিলাম, দেখুন এখানে লেখা আছে this is paragraph. যদি আমি চাই এই this is paragraph লেখাটা আরও একটু বড় ধরনের হোক আর এই লেখাটা এই মাঝখানে, এই মাঝে আসুক, লেখাটা এই মাঝখান করে আসুক, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে এই পি ট্যাগের ভেতরে আগের মতো করে পি ট্যাগের ভেতরে একটা স্পেস দিয়ে স্টাইল অ্যাট্রিবিউট লিখবো। স্টাইল অ্যাট্রিবিউট লিখে একটা সমান চিহ্ন দেবো। তারপরে আমরা ডবল কোটের ভেতরে লিখবো ফন্ট সাইজ। কি লিখবো? আমাদের একটা প্রপার্টি লিখবো, সিএসএস প্রপার্টি যেটা আছে, ফন্ট সাইজ। ফন্ট সাইজ এখানে is to দিয়ে এবার লিখবো পঞ্চাশ পিএক্স, পঞ্চাশ পিএক্স। এবার এটাকে আমি সেভ করে দেখি, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দেখি কী হয়। ব্রাউজারে গেলাম, ব্রাউজারে গিয়ে রিফ্রেশ করলাম, দেখুন দেখুন এটা কত বড় বড় হয়ে গেছে। ফন্ট সাইজ দিয়ে লেখাটাকে আমরা খুব একটু বড় করে দিলাম। এবার চাই এই লেখাটা একটু মাঝখানে আসুক, ঠিক আছে, এই লেখাটা মাঝখানে আসুক, এখানে এইখানটা করে লেখাটা দেখাক, এটা আমরা চাই মাঝখানে, পেজের মাঝখানে। তাহলে আমাদের কি করতে হবে, আবার গিয়ে এর মধ্যেই লিখতে হবে, এখানে একটা, এর পাশে একটা সেমিকোলন দিয়ে, একটা সেমিকোলন দিয়ে আবার একটা প্রপার্টি প্লাস ভ্যালু লিখবো। কি প্রপার্টি লিখবো? Text align, text align is to center, center করে এটাকে সেভ করে নিয়ে ব্রাউজারকে আমরা আমরা ওপেন করব। দেখুন এটা সেন্টারে চলে এসেছে। আরও অনেক প্রপার্টি আছে, যেমন ফন্ট ফ্যামিলি, আপনার লেখাগুলোর স্টাইলগুলো কেমন হবে, ফন্ট ফ্যামিলির ভ্যালু আছে, এরিয়াল, ভার্ডানা, বিভিন্ন ভ্যালু আছে। মোটামুটি আমরা এই কটা ভ্যালু দিতে পারি। যদি আমি চাই ব্রাউজারের পেজটা কালার অন্য হয়ে যাবে, এই যে আমরা ব্রাউজারে বডির ভিতরে আমরা বডি ট্যাগের ভিতরে যেটুকু অংশ দেখতে পাই সেটুকু অংশ আমরা এখানে দেখি, এটুকু আমরা এখানে দেখি, বডি ট্যাগের ভিতরে যা লিখবো লিখবো সেটা আমরা এই অংশের ভিতরে আমরা দেখতে পাই। তাহলে আমরা যদি চাই এই অংশটা পুরো একটা অন্য কালারের হোক, তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের করতে হবে এই যে বডি ট্যাগ, বডি ট্যাগের ভিতরে স্টাইল অ্যাট্রিবিউটটা দিয়ে স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে সমান চিহ্ন দিয়ে আমাদের লিখতে হবে background colour, background colour is to আমি দিয়ে দিলাম আচ্ছা গ্রিন দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন। দেওয়ার পর এটা পেজটাকে সেভ করে ব্রাউজারে রিফ্রেশ দিলাম, তাহলে পুরো এই কালারটা গ্রিন হয়ে যাবে। দেখুন কালারটা পুরো গ্রিন হয়ে গেছে। মোটামুটি এই কতকগুলো স্টাইল আমরা এই এইচটিএমএল পেজে ইউজ করে থাকি। মূলত এই অ্যাট্রিবিউট দিয়ে আমরা কতকগুলো স্টাইল করতে পারি, যেমন ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে আমরা গ্রিন করেছি, তারপরে কালার শুধু কালার দিয়ে আমরা টেক্সটের কালার চেঞ্জ করতে পারি, ফন্ট সাইজ দিয়ে যে অক্ষরগুলো আছে অক্ষরগুলো সাইজ বাড়াতে পারি, টেক্সট অ্যালাইন দিয়ে আমরা টেক্সটটা মাঝখানে আসবে কি সাইডে হবে, ডান দিকে হবে কি বাঁ দিকে হবে সেটা আমরা করতে পারি। এই ধরনের কতগুলো স্টাইল আমরা এইচটিএমএল পেজে দিতে পারি স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে। তাহলে মূলত এখানেই আজকের পর্ব শেষ করলাম। পরের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। ধন্যবাদ।